Hello viewers, উড়ানের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। তো চলো দেরি না করে Bangla Serial সমাচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। দেখা যাচ্ছে মহারাজ বাথরুমে বসে রয়েছে অনেকক্ষণ ধরে, তার পেট গুড়গুড় করছে। বলে এরকম চিন্তা তো আমার ফাইনাল এক্সামের আগেও হয়নি কখনো। তখন এদিক থেকে পূজা দরজা ঠকঠক করে, বলে আপনি কি সারাদিন বাথরুমেই রয়ে যাবেন? তখন মহারাজ বলে তা কি করব, এই বাথরুমে যা জানলা সেটা দিয়ে কি আমি গলবো? আপনি গলতে পারবেন? এমনকি আপনার ওই তালপাতা সেপাই খোকন স্যার, সেও তো গলতে পারবে না। পূজা বলে আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন না, আপনি বাবা ঠাম্মি বা শিবকে একটা ফোন করুন না। মহারাজ বলে না না, কোনো দরকার নেই। তখন পূজা বলে কেন? মহারাজ বলে এমনি বাবার শরীরটা ভালো নেই, তার মধ্যে ফোন করে টেনশন দেবেন, আরে বোঝেন না নাকি আপনি? মহারাজ বলে অসম্ভব। মহারাজ বলে শুনুন, কিচ্ছু করতে হবে না, এটা জানাজানি হলে একটা গন্ডগোল হয়ে যাবে। পূজা বলে আমি আপনি সময় মতো না পৌঁছলে তো চিন্তায় চিন্তায় ওরা আমাদেরকে ফোন করবেন। মহারাজ বলে ও আপনার ফোন নাম্বার সবাই জানে বুঝি? তখন পূজা বলে হ্যাঁ বাবা তো জানে। মহারাজ বলে আর আমি জানি, সে তো বুঝলাম, নিজের নাম্বারটা অন্য কাউকে দেননি কেন? পূজা বলে আচ্ছা মুশকিল তো, এখন আপনি আমার ফোন নাম্বার নিয়ে কেন পড়লেন বলুন তো? মহারাজ বলে আরে দূর, আমার টেনশনে মাথা কাজ করছে না, তাই জন্যই বলছি। খোকন স্যার বলতে থাকে ইস খোকন স্যার, কখনো কি বুঝেছিলি তোর সাথে এরকমটা হবে? হ্যাঁ, এই আপদ এই কপত কপতের প্রেমের মাঝখানে আমাকে পড়তে হবে, আমি শেষ, আমি তো শেষ বলে আবার এক জায়গায় গিয়ে বসে পড়ে। পূজা বলে এবার তো আপনি বেরোন। মহারাজ বলে না আমি পারবো না, আমার পেটে ব্যথা করছে। মহারাজ আবার বসে পড়ে। এদিকে খোকন স্যারেরও পেটে ব্যথা উঠেছে। বলে ধুর, আমি যে কি করি, এনার পেটে ব্যথা শুনতে শুনতে তো আমারও পেটে ব্যথা উঠে গেল। খোকন স্যার বলে এই আমার পেটটা এবার গুড়গুড় করছে, কি করি আমি এখন? হ্যাঁ। পূজা বলে এই সেরেছে, সর্বনাশ করেছে। বলছি মিস্টার মাথা গরম, একটু বেরোন না তাড়াতাড়ি বাথরুম থেকে। মহারাজ বলে আরে বলছি তো আমি বেরোনোর মতো পরিস্থিতিতে নেই, আমার সময় লাগবে। পূজা বলে আরে বাবা আপনি না বেরোলে সময় মতো এদিকে যে কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। মহারাজ বলে কিন্তু আমি তো এখন মিস্টার পেট গরম। পূজা বলে আরে বাবা এদিকে তো আরেকজনের পেট গরম হচ্ছে। পূজা হাসতে থাকে, বলে আপনারও নাকি? পূজা বলে ধুর না। মহারাজ তখন চুপ করে যায়। মহারাজ বলে তাহলে ভাবুন তো, আমার আর আপনার যদি এই অবস্থা হয় তাহলে প্রিয়াঙ্কা বৌদির এই মুহূর্তে কি অবস্থা? পূজা চিন্তা করতে থাকে প্রিয়াঙ্কার। এদিকে প্রিয়াঙ্কা বলতে থাকে আমি সোমনাথকে বিয়ে করতে চাই, আমার খুব ভয় করছে অর্পিতা। অর্পিতা বলছে ভালোই তো, তাতে কি হয়েছে? প্রিয়াঙ্কা বলে ও যদি আমাকে শুধু টাকার লোভে বিয়ে করে তাহলে কি হবে একবার বুঝতে পারছিস তো? অর্পিতা বলে ভালোই তো, বিয়ের পর সব মেনে নেবে। প্রিয়াঙ্কা বলে কি তুই সব তখন থেকে ভালো ভালো করছিস বল, আমাকে যদি বিয়ের পর ঘাড় ধাক্কা ধরে দিয়ে বাড়ি থেকে বের করে দেয় তখন? অর্পিতা বলে অতই সহজ, দেশে কি কোনো আইন কানুন নেই নাকি যে বিয়ের পর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? তখন প্রিয়াঙ্কা বলে মানে? প্রিয়াঙ্কা বলে আমি সোমনাথকে আইন দেখাবো? তখন অর্পিতা বলে ডিভোর্স দিবি, খোরপোশ নিবি দরকার পড়লে, তাহলে বাকি জীবনটা রোজগারের চিন্তা না করেই কেটে যাবে। অর্পিতা বলে যে আমিও ভাবছি একটা গুল মেরে এবার একটা মালদার পাটি জুটিয়েই নেব। প্রিয়াঙ্কা বলে আমি সত্যি সোমনাথের সাথে সংসার করতে চাই। প্রিয়াঙ্কা বলে সোমনাথের যে ভাই আছে মহারাজ, সে খুব ভালো জানিস তো। তখন অর্পিতা বলে ভালোই তো, আমার কপালে তাহলে মহারাজ জুটবে। তখন প্রিয়াঙ্কা বলে ধুর, ওর বিয়ে হয়ে গেছে, ওর বউয়ের নাম হচ্ছে পূজা, আর ওর বউ খুব গরিব জানিস তো। তখন অর্পিতা বলে তাহলে ওর বাড়ির লোক যখন পূজাকে মেনে নিতে পেরেছে, তার মানে তোকেও মেনে নেবে। প্রিয়াঙ্কা তখন বলে, শাশুড়ি পূজাকে দু চোখে সহ্য করতে পারে না। অর্পিতা বলে, আরও ভালো, দুই বউ মিলে তখন হাতে হাত মিলিয়ে ওই দজ্জাল শাশুড়িকে একদম টাইট দিয়ে দিবি। প্রিয়াঙ্কা বলে, কি বলছিস, তাহলে কি আমি সোমনাথকে বিয়েটা করে নেব? অর্পিতা বলে, হ্যাঁ, শুধু মহারাজই তো জানে, আর তো কেউ জানে না। শুধু মহারাজ জানে যে তুই একজন আরবপতি নোস, ফুটো কপালপতি। অর্পিতা তাকে কুবুদ্ধি দেয়, বলে কেউ যদি তোকে জিজ্ঞাসা করে তুই ঠিক আগের মতোই অভিনয় করে যাবি যে তুই একজন আরবপতির মেয়ে। প্রিয়াঙ্কার মাথায় তখন শয়তানি বুদ্ধি জেগে ওঠে। প্রিয়াঙ্কা বলে, ওই মহারাজ আর কেউ যদি আমার সত্যিটা সবার সামনে প্রকাশ করতে চায়, আমি বলবো আমি দুবাইয়ের একজন প্রিন্সেস, একজন হিরে ব্যবসায়ীর মেয়ে। আর আমি সবাইকে বলবো যদি আমার বাবা এমনিতেই রাগী, যদি আরও রাগাতে চায় তাহলে আমার বাবা গুন্ডা লাগিয়ে সোমনাথকে খুন করে দেবে আর আমাকে ত্যায্যপুত্রী করে দেবে। এদিকে প্রিয়াঙ্কার মাথার শয়তানি বুদ্ধি আবার ঘুরে যায়, বলে সরি মহারাজ, আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারবো না, সোমনাথকে আমি বিয়ে করবই। এই বলে হাসতে থাকে। এদিকে খোকন স্যারের খুব খারাপ অবস্থা, লাফালাফি করতে থাকে, বলে এই সরো সরো সরো, না হলে বেরিয়ে যাবে সরো বলে দরজা খুব জোরে জোরে ধাক্কা দিতে থাকে। কান্নাকাটি শুরু করে দেয় খোকন স্যার যে বেরো বেরো, আমাকে ঢুকতে দাও, নাহলে খুব খারাপ হয়ে যাবে, বেরো। মহারাজ বলে হ্যাঁ আমারই বাড়ি, আবার আমাকেই বাথরুম থেকে বেরোনোর জন্য হুকুম। খোকন স্যার কান্নাকাটি করতে থাকে, বলে অত সময় নেই, অত সময় নেই, আমি আর পারবো না। মহারাজ বলে আরে কি পারবেন না? তখন খোকন স্যার বলে কেলেঙ্কারি সামলাতে। মহারাজ বলে কিসের কেলেঙ্কারি? খোকন স্যার বলে আরে খোলো রে ভাই খোলো বলে সমানে খাওমাও করে কাঁদতে থাকে। বলে এই আপনি দরজা পেটাবেন না তো, কিছুতেই পেটাবেন না, যান যান গিয়ে ওদিকে বসুন চেয়ারে। স্যার বলে হবে না হবে না, বাইরে চেয়ারে বসলে আমাকে হবে না, আমাকে ভেতরেই গিয়ে চেয়ারে বসতে হবে। খোকন স্যার বলে আরে মিস্টার। পূজা তখন বলে ঋগ্বেদ মুখার্জি। খোকন স্যার বলে ওটা আবার কে? বলে ওই যে যিনি ভেতরে বসে আছেন। বলে আরে বাবা, একটা মানুষের এতগুলো নাম। এদিকে মহারাজ যেই দরজা খোলে খোকন স্যার অমনি ঢুকে পড়ে বাথরুমের মধ্যে, আর এদিক ওদিকে কোমোট খুঁজতে থাকে যে কোমোট কোথায়, কোমোট কোথায়। তখন যেখানে সেখানে বসে পড়তে থাকে। মহারাজ বলে এই তো কোমোট। তখন যেই কোমোটে বসে মহারাজ ওখান থেকে বেরিয়ে পড়ে। পূজা বলে আপনি বেরোতে পারছেন না, নাহলে তো একটা কেলেঙ্কারি হয়ে যেত। মহারাজ বলে ধুর কেলেঙ্কারি, এখন বাড়িতে এরকম একটা প্রবলেম চলছে আর এখন ওনার কেলেঙ্কারি। পূজা বলে ভাবুন এবার আপনি কি করবেন। মহারাজ বলে কি কি করবো, এই জানলাটাকেই ভেঙে দেবো। পূজা বলে কি? মহারাজ বলে হ্যাঁ। মহারাজ বলে আমার কাছে না এই ভেঙে ফেলাটাই সহজ। পূজা বলে হ্যাঁ তা তো করবেনই, তারপরের কাজটা কি? তখন মহারাজ বলে আপনার শাড়িটা দিন। পূজা বলে কি? মহারাজ বলে না মানে আপনারই শাড়ি, মানে না না যেটা পরে রয়েছেন সেটা নয়, অন্য একটা শাড়ি আমাকে দিন। পূজা বলে শাড়ির ভারে আপনি নিচে নামবেন? মহারাজ বলে হ্যাঁ অনেকগুলো শাড়ি লাগবে, যান নিয়ে আসুন। পূজা তখন বলে বাবারে বাবা, বাবার জন্ম এরকম ভাসুরের বিয়ে দেখিনি। এদিকে সোমনাথ তো বিয়ে বাড়িতে বসে আছে। এদিকে শিব বলে দেখ অনেক জ্বালাই তো মেজদার মেজ বৌদিকে, এবার দেখ আমি কি করি। মিলি বলে কি করবি? শিব বলে বর্দা অনেকক্ষণ ধরেই না হচ্ছে জানিস তো। তখন বলে টেনশন। তখন বলে যে আমি না ভাবছি যে প্রিয়াঙ্কা বৌদি তোকে বিয়ে করতে আসবে তো। সোমনাথ তো খুব রেগে যায়। শিব বলে দেখ গায়ে হলুদ তো হলো না, গায়ে হলুদের বাটিটা তুই ফেলে এলি, কিন্তু গায়ে হলুদ ছাড়া কি বিয়েটা হবে? সোমনাথ বলে তুই কে রে, পিসি ঠাম্মির মতো কথা বলছিস। বলে শোন শিব কিন্তু ঠিকই বলছে। তখন সোমনাথ বলে, শোন, মডার্ন বিয়ে, বুঝতে পারলি, অনেক কিছুই ঘটতে পারে। শিব বলে, ভাবছি, আচ্ছা চল, আমি ভেবেই নিলাম যে এটা মডার্ন বিয়ে, অনেক কিছুই ঘটতে পারে, কিন্তু ভাবছি প্রিয়াঙ্কা বৌদি যদি তোকে বিয়ে করতে না আসে তাহলে তুই কি লগ্নভ্রষ্টা হবে? সোমনাথ তো খুব রেগে যায়। শিব বলে, শোন না, বাবা যদি তোর বিয়েটা রিয়ার সাথে দিয়ে দেয়, রিয়া হচ্ছে পূজার বোন, রিয়া তো খুব রেগে যায়, বলে আমি যাই ওদিকে দেখি বউ এলো কিনা, বলে চলে যায় রিয়া। শিব বলে, আরে শোন না, এর আগে যেমনটা হয়েছিল, পরিস্থিতি চাপে পড়ে বাবা মেজদার বিয়েটা পূজা বৌদির সাথে দিয়ে দিয়েছিল। সোমনাথ বলে, আরে ও একটা বাচ্চা মেয়ে, কি উল্টোপাল্টা বকছি। শিব বলে, শোন, এবার কিন্তু অপশন আছে, মাধুরীদি তো ঘরেই ঘোরাফেরা করছে, বাবা যদি ওর সাথে তোর বিয়েটা। সোমনাথ তখন রেগে গিয়ে মাধুরীর দিকে তাকায়, মাধুরী অবাক হয়ে সোমনাথের দিকে তাকায়। মাধুরী সোমনাথকে চোখ দেখিয়ে চলে যায় ওখান থেকে। সোমনাথ অবাক হয়ে মনে মনে ভাবতে থাকে, না না না, মাধুরী নয়। বসে পড়ে সোমনাথ। শিব আর মিলি তো খুব মজা নিতে থাকে। এখানে জয়ন্ত আর জয়ন্তর বন্ধুরাও চলে আসে সোমনাথের মজা নিতে। বলে, মহারাজ আর পূজা বৌদি তো এলো না রে। তখন সোমনাথ বলে, ও মজা নিতে এসেছো, কোনো যায় আসে না ওরা না এলে। বলে, বউ না আসলে তো তোমার যায় আসবে তাই না, তো এখনো আসেনি। সবাই হাসতে থাকে। সোমনাথ তো খুব টেনশনে পড়ে যায়। সবাই বলতে থাকে, প্রিয়াঙ্কা দি আসবেন কিসে? তখন একজন বলে, হ্যাঁ এটা কোনো প্রশ্ন হলো? সোমনাথ বলে, কোনো প্রশ্ন হলো? একজন বলে, আরে বাবা উনি নিজের গাড়িতেই আসবে। একজন বলে, এই শোন, কনে কি একা একাই তার স্বয়ংবর সবাই আসবেন? মিলি বলে, তা নয় তো কি, এটা মডার্ন বিয়ে না? মিলি বলে, হ্যাঁ, পাত্র বিয়ের জন্য অপেক্ষা করবে আর পাত্রী তার গাড়ি সাজিয়ে আসবে পাত্রকে বিয়ে করতে, এটাই তো মডার্ন বিয়ে। সবাই মিলে হাসাহাসি করতে থাকে আর সোমনাথের খুব মজা নিতে থাকে। সোমনাথ বলে, হাস হাস আরো হাস। তারপরে যখন সবার মুখে ঝামা ঘষে ওই আরবপতি মেয়েকে বিয়ে করব, আর হানিমুনে কোথায় যাব বলতো? সবাই বলে কোথায় কোথায়? বলে সুইজারল্যান্ড। সবাই ভালোই মজা নিতে থাকে। বলে ও আচ্ছা সুইজারল্যান্ড। সোমনাথ বলে তখন আমিও মজা দেখবো, হ্যাঁ তোদেরকে জ্বলতে দেখে, বুঝলি। সবাইকে তখন লাথি মেরে বের করে দেয় সোমনাথ ওখান থেকে। এরপর মিলি আর শিবকেও বের করে দেয় ওখান থেকে। সোমনাথ ভাবতে থাকে, এরা মজা করলো ঠিকই, কিন্তু কথাটা তো খারাপ বলেনি, গায়ে হলুদটা তো হয়নি, তাহলে কি সত্যি সত্যি আমার বিয়েটা হবে না? এদিকে মহারাজ জানলার গ্রিলটা খুলে ফেলে। মহারাজ বলে খুলে ফেলেছি, এবার আমি আগে নামবো, তারপরে আপনি নামবেন। পরে একের পর এক শাড়ি গিট বাঁধতে থাকে মহারাজ। পূজা বলে শুনুন, আমার না কেমন ভয় ভয় করছে। মহারাজ বলে আপনার আবার কিসের ভয়, আপনি তো গুন্ডি। পূজা বলে আমার ভয়টা তো আপনাকে নিয়ে। মহারাজ তখন পূজার দিকে তাকায় আর হাসে। পূজা বলে না, এই কটা শাড়ি যদি আপনার ভার রাখতে না পারে। মহারাজ বলে সে কি কথা, শাড়িগুলো তো আপনারই, আমার মনে হয় শাড়িগুলো আপনার মতোই শক্তপোক্ত হবে। পূজা বলে আমি নামতে পারবো কিনা কে জানে। মহারাজ বলে মানে নামতে পারবেন না মানে? পূজা বলে আসলে আমার তো ভার্টিগো আছে, আমি উপর থেকে নিচে তাকালেই তো কাত। মহারাজ বলে মানেটা কি, এটা আপনি এখন বলছেন, আগে বলা উচিত ছিল। না না, তাহলে আপনাকে নামতে দেওয়া যাবে না, আপনি এক কাজ করুন এখানে থাকুন। পূজা বলে কিন্তু আমার তো যাওয়াটা দরকার, ওখানে যদি কোনো কেলেঙ্কারি বাঁধে তাহলে কি হবে? মহারাজ বলে যা কেলেঙ্কারি বাঁধার ওখানে বেঁধেই গেছে, নতুন করে আর কিছু কেলেঙ্কারি হবে না, বরঞ্চ আপনার এখান থেকে পড়ে টরে গেলে আবার মহা কেলেঙ্কারি হয়ে যাবে। আপনি বরং এখানে থাকুন, ওই ওনার পেটটা সাফ হয়ে গেলে আপনি বরং পড়তে বসুন, আমি যাই। মহারাজ বলে, আপনারই তো পছন্দ করা টিচার, আমি যখন জোগাড় করে দিলাম সভ্য ভদ্র সৌম্য সৌমচিত শিক্ষিত মার্জিত, সেসব টিচার তো আপনার পোষালো না, তারই দিলেন। সব বুঝি আমি, বুঝতে পেরেছেন? নিন আপনি বুঝুন আপনি কাকে জোগাড় করেছেন, আপনার কলেজের সিনিয়রকে। নিন পড়ুন ওনার কাছে। আপনি কি ভাবছেন আমি বুঝি না? আমার পেছনে লাগার জন্য ফিট করেছেন, আমি বুঝি না? সব বুঝি। পূজা বলে, আচ্ছা মুশকিল তো, এখন কি ঝগড়া করার সময়? আমরা কিন্তু মূল বিষয় থেকে সরে যাচ্ছি। মহারাজ বলে, হ্যাঁ ঠিকই বলেছেন, লক্ষ্য থেকে সরলে তো হবে না, ওই ধূর্ত শিয়ালটার হাটে হাঁড়ি তো ভাঙতেই হবে, যতটা তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছে হাটে হাঁড়িটা ভেঙে দিতে হবে। মহারাজ বলে, আপনি তো আমাকে তখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছেন, তখন থেকে পেছনে ডাকছেন, এক কথা বলে যাচ্ছেন। এই নিয়ে তাদের মধ্যে কথাবার্তা চলতে থাকে। তারপরে মহারাজ নামতে থাকে, বলে ধরে আছেন তো শক্ত করে? পূজা বলে হ্যাঁ হ্যাঁ। মহারাজ বলে, শুনুন নামছি কিন্তু শক্ত করে ধরে থাকবেন, হ্যাঁ। পূজা বলে, আরে বাবা খুব শক্ত করে টেনে আছি, আপনি নামুন। মহারাজ বারবার করে বলতে থাকে, ধরে আছেন তো? পূজা বলে, ও বাবা ছাড়িনি। মহারাজ বলে, না না ভয় পাবেন না, ভয় কিস? এরপরে মহারাজ নেমে পড়ে। পূজা তখন এসে বলে, কি হলো, লাগলো নাকি? মহারাজ বলে, আরে না না একদম ঠিক আছে, গন্ডারের চামড়া তো কিছু হবে না। পূজা বলে, হাড়গুলো তো মানুষের নাকি, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে কি করতে? মহারাজ বলে, কিচ্ছু হতো না, এই যে একদম ফিট আছি, এই যে। এরপরে পূজা আর মহারাজ কথা বলতে বলতে খোকন স্যার আসে। খোকন স্যার ওপর থেকে বলে, আজকের দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, খোকন স্যারের মেমোরেবল ডে। মহারাজ বলে, হ্যাঁ সে তো মেমোরেবল ডে হবেই, শুনুন এখন কিন্তু চুপচাপ পড়াবেন, বুঝেছেন? আর পূজার গায়ে হাত দেওয়া, এই শুনুন ধুয়েছিলেন আপনি? খোকন স্যার তখন তার বাঁ হাতটা নাকের কাছে নিয়ে এসে শুকতে থাকে, বলে যে এই শুনুন খোকন স্যার কিন্তু হাত ধোয়, হ্যাঁ। মহারাজ বলে, হ্যাঁ মাথায় থাকে যেন, গায়ে ফায়ে হাত দেবেন না আবার, ঠিক আছে, না হলে কিন্তু এই মেমোরেবল ডেটাই শেষ ডে হবে। পূজা ওপর থেকে বলে, আচ্ছা মিস্টার কুল, আপনি কিন্তু আজকে সত্যি সত্যি কুল হয়ে গেছে, সাবধানে যাবেন। মহারাজ হাসতে থাকে। এরপরে মহারাজ বেরিয়ে পড়ে আর দুগ্গা দুগ্গা বলে পূজা। পূজার দেখা দেখি খোকন স্যারও দুগ্গা দুগ্গা বলতে থাকে, বলে ধুর খোকন স্যার আবার দুগ্গা দুগ্গা কেন বলছে? খোকন স্যার নিজেই বলতে থাকে। খোকন স্যার আবার দেখতে থাকে যে কোথা দিয়ে বেরোনো যায়। এদিকে পূজা বলে, ঠাকুর তুমি দেখো ওনার মাথাটা ঠান্ডা রেখো। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে উড়ানের আরেক জমজমাট এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।